অপেক্ষার অবসান, অবশেষে আজকে সংসদে পেশ হতে চলেছে এক দেশ এক নির্বাচন বিল। এক দেশ এক নির্বাচন বিল নিয়ে প্রবল আপত্তি জানিয়েছে বিরোধীরা, কিন্তু অনড় মোদী সরকার। গত বৃহস্পতিবার এই প্রস্তাবে ছাড়পত্র দিয়েছিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। এর 4 দিনের মাথায় এক দেশ এক নির্বাচন চালুর জন্য দুটি বিল সংসদে পেশ করতে চলেছে কেন্দ্র। তার মধ্যে একটি সংবিধান সংশোধনী বিল। আগামী সোমবার কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এই সংক্রান্ত বিলগুলি লোকসভায় পেশ করবেন বলে আগেই জানানো হয়েছিল। সেই মতো আজকেই এই বিল পেশ করা হচ্ছে। লোকসভা ও বিধানসভা ভোট একসঙ্গে করতে চায় মোদী সরকার, আর তা কার্যকর করতে সংবিধান সংশোধন করতে হবে। এই জন্য সংসদে দুটি বিল আনছে সরকার। প্রথম বিলটি সংবিধান সংশোধনের লোকসভার সঙ্গে রাজ্য বিধানসভার ভোট সংক্রান্ত। এছাড়া লোকসভার সঙ্গে কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, জম্মু কাশ্মীর ও পুদুচেরির বিধানসভার ভোট করানোর জন্য দ্বিতীয় বিল আনছে সরকার। এছাড়াও আরও কয়েকটি আইনও সংশোধন করতে হবে কেন্দ্রকে। এদিকে এক দেশ এক নির্বাচনের বিরোধিতায় সরব বিরোধী জোট ইন্ডি। শনিবার তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েনের মতে দেশের আসল সমস্যা হলো বেকারত্ব, মূল্যবৃদ্ধি, মণিপুরের চলতি হিংসা, টাকার দাম কমে যাওয়া, বিশ্ববাজারে দাম কমলেও ভারতে জ্বালানির দাম অপরিবর্তিত থাকা। এই সমস্ত জ্বলন্ত ইস্যু থেকে নজর ঘোরাতে এক দেশ এক নির্বাচনের মতো ইস্যুকে সামনে আনছে কেন্দ্র শাসক দল। অর্থাৎ এই কথা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে তারা হার মানতে শুরু করে দিয়েছে।